নমস্কার বন্ধুরা, অনেক সময় দেখা যায় শরীর প্রচণ্ড ক্লান্ত কিন্তু ঘুম আসছে না। রাত জাগা কিন্তু শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। রাতে যদি ঠিকমতো ঘুম না হয় তাহলে নানাবিধ শারীরিক রোগ দেখা দিতে পারে, যেমন হাইপারটেনশন বা প্রেশার, ডায়াবেটিস, ওবেসিটি, মোটা হয়ে যাওয়া, ডিপ্রেশন, হার্ট অ্যাটাক, স্ট্রোক ইত্যাদি। তাই রাতে প্রয়োজন মতো ঘুমাতেই হবে। অনিয়মিত খাদ্যাভ্যাস, শরীরচর্চার অভাব, গ্যাজেট নির্ভর আধুনিক জীবন আমাদের অনেকের ঘুম কেড়ে নিয়েছে। আজ এই পর্বে আপনাদের বলবো কি করে সিডেটিভ, ট্রাঙ্কুলাইজার বা চলতি ভাষায় যাকে বলে ঘুমের ওষুধ, সেটা সেবন ছাড়াই শুধুমাত্র খাবার দাবারের পরিবর্তন করে কিভাবে নিয়মিত নিশ্চিন্তে ঘুমোতে পারবেন। নমস্কার, আমি ডক্টর অনুপম সিনহা, এই পর্বে আপনাদের হোস্ট, জেনারেল ফিজিশিয়ান, প্রক্টোলজিস্ট ও লাইফস্টাইল মডিফায়ার। আর আপনারা দেখছেন আপনাদের নিজেদের YouTube channel doctor Anupam helpful. আধুনিক গবেষণা বলছে কিছু খাবার আছে যা খেলে আপনার রাতের ঘুম স্বাভাবিকভাবেই ভালো হবে। শরীরে melatonin, serotonin নামক ঘুমের হরমোন নিঃসরণ বৃদ্ধি হবে, ফলে রাতের ঘুম খুব ভালো হবে। আসুন আমরা জেনে নিই পৃথিবীব্যাপী যে বিশেষজ্ঞদের রিসার্চ হয়েছে সেই রিসার্চ মোতাবেক ভালো ঘুমের জন্য যেসব খাবার আপনারা খাবেন। নাম্বার 1, দুধ। রাতে ঘুমোতে যাওয়ার আগে এক গ্লাস গরম দুধ খেতে পারেন, এতে রাতের ঘুম খুব ভালো হবে। ঘুমে বিদ্যমান অ্যামিনো অ্যাসিড Tryptophan ভালো ঘুমের জন্য সহায়ক। আমি এই কি কি খেলে ভালো ঘুম হবে এখানে বলতে বলতে কিছু কিছু শব্দ বলবো, এই শব্দগুলো একটু মাথায় রাখবেন, পরেই শব্দগুলোর ব্যাখ্যা কিন্তু দেব, তখন বুঝতে পারবেন কি অমূল্য সম্পদ আপনার হাতেই রয়েছে, কি অমূল্য ঔষধ আপনার হাতেই রয়েছে, শুধু প্রয়োগ করতে বাকি। এইখান থেকে এই দুধ থেকে শব্দ তুলুন Tryptophan, এটা রিজার্ভে থাক। 2 নম্বর, ডিম। এতে আছে ভিটামিন ডি। মস্তিষ্কের যে অংশের নিউরন ঘুমোতে সাহায্য করে, ডিমের ভিটামিন ডি সেখানে কাজ করে। ভিটামিন ডির ঘাটতি থাকলে সহজে ঘুম আসে না, তাই এই ডিম থেকে তুলুন ভিটামিন ডি শব্দটিকে। 3, মিষ্টি আলু বা রাঙা আলু, একে বলা হয় ঘুমের মাসি। এতে বিদ্যমান আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ঘুমোতে যা সাহায্য করে এবং স্নায়ু ও মাংসপেশিকে শান্ত শিথিল করে। যত স্নায়ু ও মাংসপেশি শান্ত শিথিল হবে তত আপনার ভালো ঘুম হবে। এখান থেকে নিন পটাশিয়াম শব্দটা। 4, কলা, যে কোনো রকম পাকা কলা, এতে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও Tryptophan, তাই কলা খেলে রাতে ভালো ঘুম হয়। এখান থেকে কি শব্দ নেবেন? Potassium, magnesium, Tryptophan. দুধের থেকেও Tryptophan নিয়েছিলাম।
এখানে একটা ট্রিপস বলে দিই, যাদের রাত্রেবেলা ভালো করে ঘুম আসে না তারা প্রতিদিন ঘুমোতে যাওয়ার 1 ঘন্টা আগে একটা কলা আর্ধেক কেটে চটকে নেবেন, 1 চামচ মতো চটকে নেবেন, তার সাথে হাফ চামচ মতো জিরে গুঁড়ো মিশিয়ে নেবেন। যাদের সুগার নেই একটু মিছরি বা চিনি দিতে পারেন, নাহলে যাদের সুগার আছে তারা ডাইরেক্ট খান। এই ঘরোয়া ওষুধটি খেলে ঘুমের কোনো সমস্যা হবে না, কারণ Jeera এবং কলা একসাথে খেলে মস্তিষ্কে ঘুমের হরমোন melatonin এই কেমিক্যালটার ক্ষরণ বাড়ে। এটি ঘুম আসার ক্ষেত্রে দারুণভাবে সাহায্য করে। ও কলার পটাশিয়াম স্নায়ু ও মাংসপেশিকে শান্ত শিথিল করে, এবং স্নায়ু ও মাংসপেশি শান্ত শিথিল হলে আগে কি বলেছি, ভালো ঘুম হবে। 5 নম্বর মধু, এতে আছে পলিফেনল ও ফ্ল্যাভোনয়েডস, আর আছে অ্যামিনো অ্যাসিড tryptophan, আগে ওই শব্দটা এসেছিল, যা আমাদের শরীরে serotonin ও melatonin তৈরিতে সাহায্য করে। নিয়মিত মধু খেলে ভালো ঘুম হয়। এই মধু থেকে তাহলে কি শব্দ নেবেন? পলিফেনল, ফ্ল্যাভোনয়েডস, serotonin, melatonin. এগুলোর ব্যাখ্যা সব আসছি পরে, আগে বলে নিই। 6 নম্বর আখরোট। আখরোটেও আছে tryptophan, এটিও শরীরে serotonin ও melatonin, যেটি ঘুমের হরমোনে দুটো তৈরিতে সাহায্য করে। রাতে ঘুমানোর আগে নিয়মিত দুটো আখরোট খেতে পারেন। 7, কাঠবাদাম। এই কাঠবাদামে আছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম ও tryptophan, স্নায়ু ও মাংসপেশিকে শিথিল করে এবং স্নায়ু ও মাংসপেশি শান্ত হলে ন্যাচারালি ঘুম ভালো হবে। তাহলে আমাদের এখান থেকে নেবেন ম্যাগনেসিয়াম আর tryptophan, এই শব্দ দুটো। এবার তাহলে বলি, আমাদের আলোচনায় বারংবার কটা শব্দ বারবার এসছে, সেগুলো কি? 1 tryptophan, 2 vitamin D, 3 potassium, 4 magnesium, 5 polyphenol flavonoids, 6 serotonin, 7 melatonin. এইবার এই খাবারগুলো তো বলে দিয়েছি, এছাড়া আরো কিছু খাবার আছে পরে বলছি সেগুলো। এবার এর পেছনে বিজ্ঞানটা বুঝিয়ে বলি। বিজ্ঞানটা বুঝিয়ে বললে সবটা জলের মতো পরিষ্কার হবে। খুব মনোযোগ সহকারে এই চার্টটা খেয়াল করুন। একটা চার্ট দেওয়া হলো, এই চার্টটা খেয়াল করুন, নাহলে বুঝতে পারবেন না। এই চার্টটা দেখছেন, এই চার্টটা দেখুন, এখানে tryptophan যে শব্দটা বারবার এসছে আমাদের কথায়, এটা হলো একটা এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড, যার মানে হলো শরীরে বিভিন্ন কাজের জন্য এই অ্যামিনো অ্যাসিডটা আমাদের দরকার, কিন্তু শরীর এই অ্যামিনো অ্যাসিডের কেমিক্যালটা তৈরি করতে পারে না। তাহলে একটাই সোর্স কি, বাইরের খাবার থেকে ওটা আমাদের নিতে হবে, কারণ শরীরের তো এটা চাই চাই, আর শরীর কি এটা নিজে তৈরি করতে পারে না। তাহলে মেটাতে হবে চাহিদার জন্য পুরোটাই ফুড বা বাইরের খাদ্য উপাদানের উপর আমাদের নির্ভর করতে হবে। তাই শরীরের বিভিন্ন বিপাক ক্রিয়া ও পর্যাপ্ত এবং স্বাভাবিক ঘুমের জন্য আমাদের উপযুক্ত tryptophan যুক্ত খাবার গ্রহণ করতে হবে। এইবার চারটা খেয়াল করুন, এই tryptophan-rich খাওয়া দাওয়ারগুলো কি? দুধ, ডিম, এই দেখুন এই চারটাতে বলা হয়েছে, এটা খুব গুরুত্বপূর্ণ যে বাইরের খাদ্য থেকে আমরা যে পরিমাণ বেশি পরিমাণে tryptophan পাবো সে খাবারগুলো কি? দুধ, ডিম, কলা, আখরোট, কাঠবাদাম, মধু, কুমড়ো বীজ, লিন chicken মানে হচ্ছে ব্রয়লার chicken না, যেগুলো পোলট্রি বা দেশি মুরগি, মাছ, আলু, আর রাঙা আলু, টোফু ইত্যাদি। এইবার চারটা আবার দেখুন, চারটা দেখলে দেখুন ওই Tryptophan এর উৎসগুলো হলুদ বর্ডারের মধ্যে লেখা আছে। এগুলো বেশি করে খেলে tryptophan যুক্ত খাবার গেল। এবার ওখানে ভিটামিন ডি লাগবে, এই ভিটামিন ডির মাধ্যমে দুটো বিক্রিয়া করে tryptophan শরীরে serotonin এ চেঞ্জ হবে। আর কি হবে? আর serotonin একটা বিক্রিয়া করে সেটা melatonin এ চেঞ্জ হবে। এই serotonin আর melatonin হলো আসল। melatonin যত বেশি শরীরে যাবে তত আপনার ভালো ঘুম হবে, যত কম যাবে তত ঘুম কম হবে। serotonin যত বেশি যাবে আপনার মুড ভালো থাকবে, আপনার সমস্ত কাজ কমবে, মুড, আপনার কনসেন্ট্রেশন এগুলো খুব ভালো থাকবে। আপনার দিন ও রাত্রির মাঝে যে ঘুমানো এবং জাগা এগুলোর নিয়ন্ত্রণ ভালো থাকবে। এই চারটা খুব ভালো করে মাথায় একটু ঢুকিয়ে নিতে হবে। এরপর চলুন তাহলে tryptophan কি করে এটা বুঝিয়ে বললাম। এবার কি melatonin, সরি ভিটামিন ডি। ওই দেখুন চার্টের মাঝে যেখানে যে স্টেজ থেকে tryptophan থেকে serotonin তৈরি হচ্ছে সেখানে ভিটামিন যত ডি বাড়বে, ভিটামিন ডি সমৃদ্ধ খাবার বেশি খাবেন তত serotonin ও melatonin তৈরির হার বাড়বে। এবার কি ওইখানে ম্যাগনেসিয়াম বলেছিলাম, কলার মধ্যে ম্যাগনেসিয়াম আছে, কাঠবাদামের মধ্যে যত বেশি ম্যাগনেসিয়াম যাবে শরীরে, শরীরের মস্তিষ্কে গাবা বলে একটা জিনিস তৈরি হবে, গামা অ্যামিনো বিউটাইরিক অ্যাসিড। এটা কি মস্তিষ্কের অ্যাংজাইটি, স্ট্রেস এগুলো কমায়, ঘুমের ভালো সহায়ক হয়, বিভিন্ন বায়োলজিক্যাল কন্ট্রোলের মধ্যে মস্তিষ্কের কোঅর্ডিনেশন বাড়ায়। পটাশিয়াম কলার মধ্যে আছে বলেছি, হ্যাঁ মধুর মধ্যে আছে বলেছি। এই পটাশিয়াম যত বেশি খাবেন রাত্রিবেলা অনেক সময় দেখবেন অনেকের মাসেলটা ক্র্যাম্প করে, হাত পা যেন মোচড় দিয়ে ওঠে, হ্যাঁ তখন ভালো ঘুম হয় না। এই পটাশিয়াম রিচ ডায়েট খেলে মাসেল রিল্যাক্সড হয়, ভালো ঘুম আসে। সর্বশেষ আরেকটা চার্ট দেখাই আপনাদের। দেখুন এখানে লাস্ট স্টেজে melatonin বা ঘুমের হরমোনের পরিবর্তনের চার্ট, এটাকে বলে শরীরের জৈব ঘড়ির চার্ট। এই চার্টটাতে দেখুন রাত 12টার সময়, এই দেখুন এই চার্টটা খেয়াল করুন, আপনার melatonin সর্বোচ্চ, মানে রাত 12টা আপনি ডিপ ঘুমোচ্ছেন। যত সকালের দিকে আসছে দেখুন 6টার সময় আপনার শরীরে যত সূর্যের আলো পড়বে বা বাইরের আলোকিত সংস্পর্শে আসবেন, আপনি দিন 12টা 6টা থেকে শুরু করে দিন 12টার মধ্যে melatonin এর এই হলুদ গ্রাফটা দেখুন কমে যাচ্ছে, অতএব এখানে আপনার ঘুমও কমে আসবে। আবার দেখুন রাত 12টার সময় ওই হলুদ লাইনটা সর্বোচ্চ, মানে শরীর ওই টাইমে ঘুমোবে, melatonin সিক্রেশন ম্যাক্সিমাম হবে, আর ওই জন্য আপনার শরীরে এই খাবারগুলোর দরকার। তাহলে আশা করি ব্যাপারটি বুঝিয়ে বলতে পেরেছি। চেষ্টা করুন না, তা বলে আমি বলছি বলে ঘুমের ওষুধ আজ বললাম কাল বন্ধ করে দেবেন না, হিতে বিপরীত হবে। এই খাদ্য উপাদানগুলো রেগুলার খাবারে বাড়ান, আর ঘুমের ওষুধ যদি একটা গোটা খান অর্ধেক করে খান, 15 দিন এভাবে চলুক। অবশ্যই আপনার ফিজিশিয়ানের মতামত নেবেন। তারপর চলার পর যদি দেখছেন যে আপনার তাও ভালোই ঘুম হচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না, এই মিশ্রণগুলোর পরিমাণ বা এই খাবারের পরিমাণগুলো আরেকটু বাড়ান।
যে ঘুমের ওষুধটা খাচ্ছেন সেটা অর্ধেকের থেকেও আরো অর্ধেক, মানে 1/4 করুন। তাহলে এবার 15 দিন দেখুন, যদি তাও আপনি ভালো থাকছেন, আস্তে আস্তে শেষের 15 দিনে তুলে দিন, এই খাদ্য উপাদানের মধ্যে থাকুন। আবার বলছি, ঘুমের ওষুধ বা সিডেটিভ ড্রাগ একটা নেশার মতো, যত ছাড়তে পারবেন তত ভালো। তবে সবসময় আপনার ফিজিশিয়ানের সাথে মতামত নিয়ে তবেই কাজ করবেন। আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা উপকৃত হবেন, সমাজের সর্বস্তরের মানুষ সুস্থতা লাভ করবে। নমস্কার। এইরকম আরো ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করুন আর আমাদের উৎসাহিত করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।